নমস্কার বন্ধুরা, OBT Academy তে আমাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আপনাদের কাছে একটা স্ট্র্যাটেজি নিয়ে চলে এসেছি। আমরা ETF এর উপরে কিছু ভিডিও করেছি। ETF একটা সিরিজ চলছে, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় একটা করে ভিডিও আপনারা পাচ্ছেন। তো আজকে আমরা সেই সিরিজটাকে কন্টিনিউ করবার জন্য এবং একটা নতুন স্ট্র্যাটেজি শেখাবার চেষ্টা করব, যে স্ট্র্যাটেজিটা ইউজ করে আপনি কিন্তু একটা ট্রেন্ডিং মার্কেটে একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন, একটা ভালো রকম প্রফিট ETF ট্রেডিং এর মাধ্যমে জেনারেট করতে পারেন। তো বেশি বাজে না বকে ভিডিওটার ভেতরে ঢোকা যাক এবং প্রত্যেকটা পয়েন্টকে ডিসকাস করা যাক। প্রথমেই আমরা দেখব যে ETF কি। ETF হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, মানে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড মানে এটাও একটা মিউচুয়াল ফান্ডের মতো, যেখানে সবাই মিলে টাকা দেয় এবং সেটা কি হচ্ছে, এক্সচেঞ্জে ট্রেড হচ্ছে। আমাদের যে NSE আছে বা BSE আছে, সেখানে এই যেমন স্টক ট্রেড হয়, ঠিক আছে, সেরকমই ETFও ট্রেড হয়। এবার ETFটা কি? একটা ফান্ড। সেই ফান্ড বিভিন্ন টাইপের ETF আছে, তার মধ্যে বেশি পপুলার যে ETF গুলো আছে সেগুলো হচ্ছে ইন্ডেক্স আছে, ইন্ডেক্স ETF মানে ধরুন আমাদের নিফটি 50, নিফটি 50-র যে একটা ইন্ডেক্স আমাদের ইন্ডিয়ার টপ মোস্ট 50 কোম্পানি তার মধ্যে আছে যে ইন্ডাইসিসটা, বা সেটাকে রিপ্রেজেন্ট করে আমাদের ইন্ডিয়ান ইকোনমি। যদি বলা হয় যে যদি নিফটি 50 উপরের দিকে উঠছে মানে ইন্ডিয়ান ইকোনমি ভালো রকম যাচ্ছে, নিফটি 50 নিচের দিকে নামছে মানে ইন্ডিয়ান ইকোনমির অবস্থা খুব খারাপ, এটা বলা হয়। কারণ টপ 50 কোম্পানি এই নিফটি 50-কে আছে, রাইট, এবং এটা এনএসইতে রেজিস্টার আছে। এবং এরই ETF হচ্ছে নিফটি 20। আরো অনেক কোম্পানি বার করেছে, বাট নিফটি 20 নিপন কোম্পানি এবং এর লিকুইডিটি অনেক ভালো, এখানে ভালো রকম আপনার ট্রেডিং ভলিউম হয়, সেই জন্য Nifty 20 is the best index ETF। আরো অনেক ধরনের ETF আছে, সেক্টরাল ETF আছে, আপনার কমোডিটি ETF আছে, আপনার গোল্ড ETF, silver ETF, যদি সেক্টরাল মধ্যে যান IT ETF আছে, আপনার IT যে ইন্ডেক্স আছে তার উপরে আছে, PSU ব্যাংকের উপরে আছে, এরকম বহু আপনি ETF পেয়ে যাবেন। তো বেস্ট ETF যদি আপনি আমাকে বলেন, যেটা আমার নেক্সট টপিক হচ্ছে ETF, এই বেস্ট ETF এর মধ্যে আমি বলবো নিফটি 20 এবং ব্যাংক নিফটির হচ্ছে ব্যাংক 20, ব্যাংক 20 ETF হচ্ছে বেস্ট ETF আমার মনে হয় ইন্ডিয়ান কন্টেস্টে। কারণ আপনার ETFটা কেন বেস্ট, স্টকের থেকে ETF differentiate কি? আমি গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম যে স্টকে ভালো না ETF ভালো লং টার্মের জন্য। তো অবভিয়াসলি ETF ভালো, তার কারণ কি, ETF কখনো জিরো হবে না, ETF কখনো জিরো হবে না। কারণ কি? কারণ ETF হচ্ছে আপনার ধরুন একটা নিফটি 50, নিফটি 50 ETF হচ্ছে নিফটি 20, নিফটি 20 জিরো হবে না। কারণ কি? কারণ নিফটি 50 তো জিরো হবে না। কারণ কি? কারণ নিফটি 50 তৈরি হয়েছে কিসে? নিফটি 50 তৈরি হয়েছে 50টা টপ কোম্পানি দিয়ে, ঠিক আছে, 50টা টপ কোম্পানিকে দিয়ে এই নিফটি 50 ইন্ডেক্সটা তৈরি হয়েছে। যদি কোনো কোম্পানি সেখানে ভালো পারফরমেন্স দেখাতে না পারে তাকে বাদ দিয়ে দেওয়া হবে এবং নেক্সট যে 50 আছে সেখান থেকে মানে 51তম যে পজিশনে বসে আছে যে কোম্পানি তাকে ইন করে নেওয়া হবে নিফটি 50-র মধ্যে। মানে নিফটি 50 কখনো জিরো হবে না এবং নিফটি 50-তে আপনি ডাইভার্সিফিকেশন পাবেন, কারণ নিফটি 50-তে বিভিন্ন যে সেক্টর তার টপ টপ যে কোম্পানিগুলো আছে, ধরুন আপনার ফার্মা সেক্টর, আপনার IT sector, আপনি এনার্জি সেক্টর, আপনার মেটাল, আপনার ব্যাংকিং সেক্টর, যত সেক্টর আছে মানে ইন্ডিয়ার মধ্যে যে সমস্ত কোম্পানি আছে, যত সেক্টর কোম্পানি, যত ইন্ডাস্ট্রি আছে, তার প্রত্যেকটা টপ যে কোম্পানি তাদেরকে নিয়ে এই নিফটি 50 তৈরি হয়েছে। অর্থাৎ নিফটি 50 কখনো জিরো হবে না। তো যদি নিফটি 50 যদি না জিরো হয় এবং আপনি যদি মানে পিছনের ডেটাকে যদি একটু অ্যানালাইসিস করে দেখবেন যে মার্কেট ওপরের দিকে উঠেছে, মার্কেট এভাবে ওপরে উঠেছে, কারেকশন করেছে, আবার ওপরে উঠেছে, আবার কারেকশন করেছে, আবার উপরে উঠেছে, মানে জিরো হয়নি, একদম যে টোটালি এখানে এসে জিরো হয়ে গেছে সেরকম হয়নি, স্টক হয়। তার কারণ কি? কারণ স্টকে আপনি একটা কোম্পানির উপর আপনি ইনভেস্টমেন্ট করছেন, একটা কোম্পানির স্টক তৈরি হচ্ছে, একটা কোম্পানিকে রিপ্রেজেন্ট করছে একটা স্টক, ঠিক আছে, যেমন রিলায়েন্স বলুন বা ইনফোসিস বলুন, যে কোনো যে সমস্ত স্টকগুলো তাদের কোম্পানি যদি ভালো কাজ করে তাহলে স্টক উপর দিকে উঠবে, প্রাইস উপরের দিকে উঠবে। আর যদি কোম্পানি ভালো খারাপ কাজ করে তাহলে কিন্তু স্টক নিচের দিকে যাবে। ইয়েস ব্যাংক, সুজলন, অনেক আছে, এরকম অনেক এক্সাম্পল আছে যারা খুব টপ পজিশনে ছিল তারা কিন্তু এখন অনেক নিচের দিকে আছে এবং অলরেডি শেষ হয়ে গেছে। এরকম অনেক কোম্পানি আছে যারা নিফটি 50-র মধ্যে ছিল এক সময়, ভালো টপ কোম্পানি ছিল, বাট তারা আজকে শেষ হয়ে গেছে, মার্কেটে নেই, তাদের কোম্পানি মানে শেষ হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, তার অনেক কিছু কারণ থাকতে পারে। তো সেই জন্য একটা স্টক জিরো হতে পারে, বাট ETF কখনো জিরো হবে না। সেই জন্য ETF এ ইনভেস্টমেন্ট করা সব থেকে সেফেস্ট আমরা মনে করি শেয়ার মার্কেটে। শেয়ার মার্কেটে ETF এর থেকে সেফেস্ট মানে ইনভেস্টমেন্ট কোথাও হতে পারে না। আপনি চোখ যদি আপনি মানে ETF এ ইনভেস্টমেন্ট করে যান, তাতেও কিন্তু আপনি যে সমস্ত আপনার আদার্স ইনস্ট্রুমেন্ট আছে মানে মানে আপনার ইনভেস্টমেন্টের, ধরুন আপনার সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট বা মিউচুয়াল ফান্ডের থেকেও কিন্তু আপনি বিট করবেন শুধুমাত্র ETF এ যদি আপনি সিম্পল সিম্পল স্ট্র্যাটেজিটাকে ইউজ করেন। আজ যে স্ট্র্যাটেজিটা ইউজ করবো সেটাতেও যদি আপনি ইউজ করেন, খুব সিম্পল, খুব কম সময় দিয়ে কিন্তু আপনি এটা করতে পারবেন। বেস্ট ETF এর মধ্যে আমি আপনাদেরকে বলে দিলাম যে নিফটি 20, ব্যাংক 20 এটা বেস্ট, তার মধ্যে সেক্টরাল কিছু আছে বা কমোডিটির মধ্যে গোল্ড 20, ঠিক আছে, সিলভার 20, ঠিক আছে, আর কিছু আপনার মানে ফরেন যে সমস্ত ইন্ডেক্স আছে বা ন্যাসড্যাকের উপর তারও কিছু ETF আছে, সেই ETF গুলো কিন্তু আপনারা চুজ করতে পারেন। এরপরে যেটা হচ্ছে যে আমার স্ট্র্যাটেজিটাই ছিল যে ETF SIP strategy, মানে Systematic Investment Plan.
সেটার একটা কিভাবে আমরা করতে পারি এটাকে দেখে নিই যে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানটা কি। ধরুন যে আপনি অনেকেই শুনেছেন যারা মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে মাসে টাকা কেটে নিচ্ছে, সেগুলোকে SIP বলা হয়। মানে একটা নির্দিষ্ট ইন্টারভ্যালে, নির্দিষ্ট ব্যবধানে আপনার টাকাটা প্রতি মাসে মাসে কেটে নেবে, এটাকেই বলা হয় সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। মানে ধরুন আপনি মাসে পার মান্থ 5,000 টাকা করে SIP করবেন। তার মানেটা কি, যে একটা ডেট থাকবে, ধরুন মাসের 4 তারিখ, ফোর্থ ডেট, 4 নম্বর ডেটে আপনার টাকা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। কত টাকা? 5,000 টাকা। কারণ আপনি 5,000 টাকা SIP করেছেন, প্রত্যেক মাসে কিন্তু আপনাকে ওই সময়ে আপনার অ্যাকাউন্টে 5,000 টাকা রাখতে হবে এবং আপনি সেই টাকাটা কেটে নিয়ে আপনি যেখানে আপনি SIP করছেন, ধরুন কোনো মিউচুয়াল ফান্ড করছেন, সেখানে কিন্তু আপনি, বা অনেক ক্ষেত্রে যেটা হয় এখন বিভিন্ন ব্রোকারেও আছে, ব্রোকার হাউসেও এটা করা হয়েছে সফটওয়্যারের মধ্যে, যে আপনি কোনো স্পেসিফিক স্টকে যদি করতে চান, আপনি ডেট দিলে সেই যে ডেটে দেবেন আপনি SIP করতে পারেন স্টকেতে। কারণ আপনি ডিম্যাট অ্যাকাউন্টে আপনার টাকাটা রেখে দিলেন, প্রত্যেক মাসে মাসে আপনি টাকাটা ঢুকিয়ে দিলেন, ডেট আর টাইম অনুযায়ী আপনি যে ডেটে যে স্টকটা কিনতে চাইছেন সে যে মানে দামে থাকবে, লোয়ার দামে থাকবে, সেটাতে আপনার বাই হয়ে যাবে যত কোয়ান্টিটি আপনি কিনতে চাইছেন। এই ধরনের আপনার সিস্টেমেটিক মানে ইনভেস্টমেন্ট প্ল্যান হয় এবং সেটাকেই আমরা কাজে লাগাবো এই ETF স্ট্র্যাটেজিতে। ধরুন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, মিউচুয়াল ফান্ডে আপনি SIP করছেন, তো আপনি মিউচুয়াল ফান্ডে SIP করলে কি হবে? মিউচুয়াল ফান্ডে SIP করার অর্থ হচ্ছে যে ধরুন আপনি মাসের একদিনেই ইনভেস্টমেন্ট করছেন 5,000 টাকা, কবে? ফোর্থ ডে, মাসের 4 তারিখে, যে প্রত্যেক মাসের 4 তারিখে 5,000 টাকা করে আমরা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কেটে গিয়ে মিউচুয়াল ফান্ডে চলে যাবে। এবার মিউচুয়াল ফান্ডে যে 5,000 টাকাটা আপনি যাচ্ছে মিউচুয়াল ফান্ডে, তখন কোন মানে দামে আপনার মিউচুয়াল ফান্ডটা কিনে হবে? যে ডেটে আপনি কিনছেন সেই ডেটের যে ন্যাফ থাকবে, নেট অ্যাসেট ভ্যালু ওই দিনে, মানে 4 তারিখে মানে এনএভি অনুযায়ী আপনার এই 5,000 টাকা ইনভেস্টমেন্ট হয়ে যাবে। মানে আপনার কাছে কোনো অপশান নেই। 4 তারিখে যদি খুব হাইতে যদি আপনার থাকে, খুব বেশি দামে যদি থাকে, তখন আপনার ন্যাপ যদি বেশি থাকে তাহলে আপনার সেই দামেই হয়ে যাবে, যদি ন্যাপ কম থাকে সেই দামে হয়ে যাবে। মানে আপনাকে আর কোনো চিন্তা করতে হচ্ছে না মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। কিন্তু আমরাই এই যে এসআইপিটাকেই 5,000 টাকা যদি আপনি মিউচুয়াল ফান্ডের জায়গা থেকে যদি আপনি ETF ইনভেস্টমেন্ট করেন, কিভাবে সেটাকে আরো খুব ভালোভাবে এবং খুব বেটার ওয়েতে করতে পারেন যাতে আপনার রিটার্নটা বেশি হয়, একদিনে যাতে না আপনি ইনভেস্টমেন্ট না করে অল্প অল্প করে প্রতিদিন বা একদিন দুদিন ছাড়া কিভাবে আমরা ইনভেস্টমেন্টটা করতে পারি, সেটাই আজকে এই স্ট্র্যাটেজিতে আমরা শিখবো। দেখুন, প্রথমে দেখে নিই যে স্ট্র্যাটেজির টুলস কি হতে চলেছে। একটা সিম্পল মুভিং অ্যাভারেজ থাকবে 30 পিরিয়ডে, ঠিক আছে, 30 পিরিয়ডের সিম্পল মুভিং অ্যাভারেজ SMA। আর কি লাগবে? রেড ক্যান্ডেল লাগবে। রেড ক্যান্ডেল কাকে বলে, গ্রিন ক্যান্ডেল কাকে বলে? ক্যান্ডেল সম্বন্ধে নিশ্চয়ই আপনার আইডিয়া আছে, যারা বেসিক মানে টেকনিক্যাল অ্যানালিসিস জানেন যে ক্যান্ডেল হচ্ছে দু ধরনের, একটা গ্রিন ক্যান্ডেল হয়, একটা রেড ক্যান্ডেল হয়। রেড ক্যান্ডেলের ক্লোজিং হয় ওপরে ওপেনিং হয়, নিচে ক্লোজিং হয়, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে লো, মানে ওপরে ক্লোজ হয়ে যারা নিচে, মানে ওপরে ওপেন হয়ে নিচে যাদের ক্লোজ হয় সেটা হচ্ছে রেড ক্যান্ডেল। আর গ্রিন ক্যান্ডেল হচ্ছে আপনার নিচে ওপেন হয়ে ওপরে ক্লোজ হওয়া, মানে এখানে ওপেন হলো এখানে ক্লোজ হলো, এর মধ্যে লো হাই, মানে প্রাইসকে ওপরের দিকে নিয়ে গেলে বুল হয় বা গ্রিন ক্যান্ডেল হয়, যেখানে বুলটা বা বায়ার্সরা বেশি অ্যাক্টিভ। আর যখন প্রাইস ওপরে ওপেন হয়ে নিচের দিকে ক্লোজ দেয় মানে সেখানে সেলার্সরা অ্যাক্টিভ, সেটা রেড ক্যান্ডেল তৈরি হয়ে যায়, সেটাকে আমরা রেড ক্যান্ডেল বলি। এবং এটা এখানে এখানে কি সিগনিফাই করছে, এখানে রেড ক্যান্ডেলে সাপ্লাই বেশি, রাইট, আর এখানে ডিম্যান্ড বেশি, প্রাইস ওপর দিকে উঠছে। আমাদের চাই রেড ক্যান্ডেল, আমাদের চোখে দেখতে পাবো রেড ক্যান্ডেল কি গ্রিন ক্যান্ডেল কি, আমাদের সফটওয়্যারে দেখে নেন, যেখানে রেড ক্যান্ডেল হবে সেখানে আমরা বাই করবো, সেটা আমি দেখাচ্ছি স্ট্র্যাটেজি কি করবো। এবং আর কি করবো, আমরা মাল্টিপল টাইম ফ্রেমে দেখবো, মানে আমরা একটা টাইম ফ্রেমে ট্রেন্ডকে দেখবো, সেটা হচ্ছে উইকলি চার্টে, উইকলি চার্টের ট্রেন্ডকে দেখবো, আর আমরা এন্ট্রি করবো ডেলি চার্টে। প্রতিদিন জাস্ট 3টে 20 মিনিট থেকে 3টে 25 মিনিটের কাজ। আমাদের মার্কেট ক্লোজ হয় 3টে 30 মিনিটে, যেদিন মার্কেট ওপেন থাকবে এই 5 মিনিটের জাস্ট কাজ, আপনার 5 মিনিটে আপনাকে এটাকে দেখতে হবে এবং করতে হবে, জাস্ট 5 মিনিটের কাজ প্রতিদিন যদি আপনি করতে পারেন, তাহলে আপনি যে এসআইপিটা করছেন যেটা, সেটা কিন্তু আরো বেটার ওয়েতে কিন্তু আপনি এখান থেকে ইনভেস্টমেন্টটা পেতে পারেন এবং আরো বেটার রিটার্ন আপনি এখান থেকে জেনারেট করতে পারেন, খুব ইজি স্টেপ মেনটেন করে। কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র জাস্ট 5টা মিনিট যদি আপনি সময় দেন প্রতিদিন মার্কেট ক্লোজ হওয়ার সময়। চলুন আমরা স্ট্র্যাটেজিটা দেখে নিই। প্রথমে আমরা দেখে নিলাম যে কি কি লাগবে, স্ট্র্যাটেজিটা আমরা দেখে নিই। স্ট্র্যাটেজিটা হচ্ছে আমরা প্রথমে উইকলি চার্টে দেখব, উইকলি চার্ট লাগাবো আমাদের যে সফটওয়্যার সেখানে উইকলি চার্টে লাগাবো, সেখানে লাগাবো কি করব, 30 সিম্পল মুভিং অ্যাভারেজকে প্লট করব। ধরুন এটা 30 সিম্পল মুভিং অ্যাভারেজ চার্ট কি, উইকলি চার্ট লাগাবো কোথায়, নিফটি 20 অথবা ব্যাংক 20, বা আপনি যেটাকে চুজ করতে চাইছেন যে ইটিএফ আপনার মনে হচ্ছে যে বেস্ট ইটিএফ, সেটাতে আপনি করতে পারেন, একটা করতে পারেন, দুটো করতে পারেন। তবে আমি মনে করি নিফটি 20 হচ্ছে বেস্ট, তার কারণ হচ্ছে কোম্পানি মানে 50-50টা কোম্পানির ওপরও ডিপেন্ড করছে এই নিফটি 20, অতএব এটা জিরো হবে না, এখান থেকে আপনার রিস্কটা কম হবে, সেজন্য নিফটি 20কে আমি সবসময় বেস্ট প্রেফারেন্স দিই। নিফটি 20 এখন নামছে, তার মানে যে একদম নেমে শেষ হয়ে যাবে কখনো হবে না, আবার বাউন্স ব্যাক দেবে, রাইট। এটা কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন যে নিফটি 20 যদি আপনি ইনভেস্টমেন্ট করেন বা ইটিএফ এ যদি আপনি ইনভেস্টমেন্ট করেন এবং সেটা যদি লিকুইডিটি দেখে রাখেন এবং তার যে কম্পোনেন্টগুলো কি কি আছে, মানে যে স্টকগুলোকে কোম্পানির স্টকগুলোকে নিয়ে তৈরি হয়েছে সেটা যদি আপনি একটু গুরুত্ব দেন, তাহলে কিন্তু আপনি ভালো ইটিএফ চুজ করতে পারেন। তার মধ্যে নিফটি 20 হচ্ছে বেস্ট ইটিএফ, রাইট। তো আমরা নিফটি 20কে দেখবো, নিফটি 20কে প্লট করবো, উইকলি চার্ট দেখবো, 30 মুভিং অ্যাভারেজকে প্লট করবো। যখনই দেখবো যে প্রাইস 30 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করছে, নিচে থেকে ছিল প্রাইস ট্রেড করে, তখনই আমাদের ইনভেস্টমেন্ট প্ল্যান শুরু হবে। এবার ধরুন এখানে 30 মুভিং অ্যাভারেজটা এরকম ফ্ল্যাট হচ্ছে, জাস্ট রাইজিং হবে, সেই সময় আমরা শুরু করবো। মানে রাইজিং হচ্ছে এই পিরিয়ড থেকে, মানে এই জায়গা থেকে আমাদের ইনভেস্টমেন্ট শুরু হবে, আমাদের ইনভেস্টমেন্ট এখান থেকে শুরু হবে যখন এই জায়গা থেকে উঠে হায়ার হাই হায়ার লো করতে থাকবে, এবং যতক্ষণ পর্যন্ত 30 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস ট্রেড করবে, ট্রেন্ডিং মার্কেট, রাইট? আমরা আগের সপ্তাহে বা তার আগের সপ্তাহে যে স্ট্র্যাটেজিটা শিখেছিলাম যে মার্কেট যখন কারেকশন করছে, মার্কেট যখন নিচের দিকে নামছে, তখন আমরা 5% বা 10%-এর নিচে যখন মার্কেট নামে তখন আমরা আমাদের ক্যাপিটালকে 5টা ভাগে ভাগ করলাম বা 7টা ভাগে ভাগ করলাম, করে সেই ভাগটা অল্প অল্প করে যতবার 5-5% করে নামবে ততবার আমরা ইনভেস্টমেন্ট করবো। সেটা হচ্ছে নিচের দিকে নামাতে। মার্কেট তো সবসময় নিচের দিকে থাকবে না, না মার্কেট তো উপরের দিকে থাকবে। এখনো মার্কেট উপরের দিকে আছে, কোথায়? গোল্ডে, গোল্ড ETF, আর কোথায়? সিলভারে আছে, সিলভার ETF এ, সেখানেও তো আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। সেখানে আপনি এই ইনভেস্টমেন্টটা এখন এই মুহূর্তে করতে পারবেন, কারণ এখন সেটা ট্রেন্ডিং মার্কেটে আছে। এখন নিফটি বিস বা সেটা নিচের দিকে আছে, এখন কিন্তু গোল্ড বিস বা আপনার সিলভার বিস কিন্তু উপরের দিকে আছে, সেখানে কিন্তু আপনি এই ইনভেস্টমেন্ট প্ল্যানটা করতে পারবেন, এখনই করতে পারবেন। নিফটি বিস যখন মার্কেট উপর দিকে উঠবে, 30 মুভিং অ্যাভারেজের উপর উঠবে, তখন উইকলি চার্টে তখন আমরা সেখানে নিফটি বিসে কিন্তু ইনভেস্টমেন্টটা করতে পারবো। তো আমাদের প্ল্যানিংটা কি, যখনই আমরা দেখবো যে এরকম ট্রেন্ডিং মার্কেটে থাকবে, প্রাইস এইভাবে করতে থাকবে, ঠিক 30 মুভিং অ্যাভারেজের উপরে উইকলি চার্টে থাকবে, তখন আমরা কি করব, ডেলি চার্টে যাব। তখন আমরা যাব ডেলি চার্টে, ডেলি চার্টে যাব না, আমরা সপ্তাহ শেষে, সপ্তাহ প্রথমে দেখে নিলাম যে মার্কেট এখন 30 মুভিং অ্যাভারেজের উপরে আছে, রাইট? তো সপ্তাহের মধ্যেখানে প্রতিদিন আমরা কি করব, ডেলি চার্টে ওপেন করব। ডেলি চার্টে দেখব যে কোন দিন রেড ক্যান্ডেল করছে। আমি বলেছিলাম না রেড ক্যান্ডেলের একটা গুরুত্ব থাকবে, কোন দিনে ডেলি চার্টে রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে, রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে, রাইট? এবার সেই রেড ক্যান্ডেলে আমরা ইনভেস্টমেন্ট করব। এবার প্রশ্ন আসবে কত টাকা, কত টাকা ইনভেস্টমেন্ট করব। এবারে আসছে যে আমার এসআইপির উপর, SIP আমরা কত টাকা করছি তার উপর ডিপেন্ড করছে এই কত টাকাটা আমরা এখানে ইনভেস্টমেন্ট করব। এবার প্রশ্ন হচ্ছে এখানে 3 নম্বর পয়েন্ট, যে ইনভেস্টমেন্টের SIP আমি কত করছি সেটা হচ্ছে আমার উপর ডিপেন্ড করবে। ধরুন আমি যদি 5000 টাকা বা 1000 টাকা, ধরুন 1000 টাকা আমি প্রতি মাসে ইনভেস্টমেন্ট করব, SIP করব, তাহলে আমি এই 1000 টাকাকে 20 দিয়ে ভাগ করব, কারণ 20 দিন আমাদের মার্কেট ওপেন থাকে, সপ্তাহে 5 দিন, 4 5 20 দিন, 20 দিন মার্কেট ওপেন থাকা মানে আমাদের এখান থেকে কত টাকা হচ্ছে, 50 টাকা। 50 টাকা করে আমরা প্রতিদিন ইনভেস্টমেন্ট করতে পারবো, রাইট? এবার আপনার 1000 টাকা হলে 50 টাকা, যদি এটা 10,000 টাকা হতো তাহলে সেটা হয়ে যেত আপনার 500 টাকা, ঠিক আছে? যদি আপনি 10,000 টাকা SIP করেন, SIP করলেন 10,000 টাকা মানে কি, প্রথম দিনকে যেদিনকে আপনি করতেন, যেটা মিউচুয়াল ফান্ডে যেটা আমি বললাম, যেদিনকে আপনার ম্যান্ডেট দেওয়া থাকবে সেদিনকে আমরা কেটে নেবে। কিন্তু আমরা যদি এই প্রসেসে করি তাহলে আমাদের কিন্তু আরো বেটার হয়তো আমরা রিটার্ন পেতে পারি। যে আমরা 20 দিয়ে ভাগ করলাম 500 টাকা করে প্রতিদিন, যদি আমি 10,000 টাকা ধরি, কারণ 50 টাকা করলে একটু কম হয়ে যাচ্ছে, তো যদি আমরা 10,000 টাকা করি বা আপনি 5,000 টাকা করতে পারেন, যদি 50 টাকাও করেন তো দুদিন ধরে করুন, 100 টাকা হবে। যদি তার কমে যদি হয় বা তার বেশি যদি হয় তাহলে আপনাকে সেই অ্যামাউন্ট, আমরা একটা ETF কেনার মতন তো আপনার অ্যামাউন্ট থাকতে হবে না, সেই জন্য বলছি 500 টাকা যদি আমি মিনিমাম ধরি, সেক্ষেত্রে কি হবে যে এই 500 টাকাটা প্রতিদিন আমরা দেখব যে মার্কেটে রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে কিনা। কখন দেখব? যখন উইকলি চার্টে 30 মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকবে, রাইট? এবার দেখলাম যে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, রেড ক্যান্ডেলের যেদিনকে তৈরি হলো, মানে রেড ক্যান্ডেল যেহেতু আমি একটু আগে বলছিলাম না 3:20 থেকে 3:25 মিনিটের মধ্যে আপনাকে দেখতে হবে বিকালবেলা যখন মার্কেট ক্লোজ হবে, সেই সময় অলরেডি আপনার ক্যান্ডেল কোন দিকে হবে সেটা অলরেডি দেখতে পেয়ে যাবেন। যখনই রেড ক্যান্ডেল তৈরি হবে সেই নিচের দিকে আমরা বাই করব। কত টাকা বাই করব? এই 500 টাকা বাই করব, কারণ যে টাকাটা আমি আমার মানে ইনভেস্টমেন্ট অনুযায়ী আমি 20 দিয়ে ভাগ করেছিলাম। এবার ধরুন প্রশ্ন আসবে যে স্যার প্রতিদিন তো রেড ক্যান্ডেল তৈরি হবে না, একদিন তো গ্রিন ক্যান্ডেলও তৈরি হতে পারে, একদিন তো গ্রিন ক্যান্ডেলও তৈরি হতে পারে, তখন আমরা কি করব? তখন আমরা ইনভেস্টমেন্ট করবো না সেদিনকে। যখনই 3:20-তে বা 3:25 মিনিটে দেখলাম যে এটা গ্রিন ক্যান্ডেল করেছে, রেড ক্যান্ডেল করেনি, আমাদের ইনভেস্টমেন্ট আসবে না, আমরা টাকাটা রেখে দেবো। তারপরের দিনকে গ্রিন ক্যান্ডেল করেছে, তখনও আমরা করবো না। তারপরের দিনকে রেড ক্যান্ডেল করেছে, তারপরের দিনকে রেড ক্যান্ডেল তৈরি করেছে, তখন আমরা ইনভেস্টমেন্ট করব। কত টাকা? এই দিনের 500 টাকা, এই দিনের 500 টাকা প্লাস এই দিনে যেদিনকে করছি সেদিনকে 500 টাকা, মোট 1500 টাকা আমি এই দিনকে ইনভেস্টমেন্ট করব এই রেড ক্যান্ডেলে, মানে নিচের দিকে আমি বাই করছি। রেড ক্যান্ডেল দুটো পরপর গ্রিন ক্যান্ডেল করে রেড ক্যান্ডেল করছে। আমরা যদি এইভাবে প্রতি মাসে মাসে করতে পারি তো আমাদের টাকাটা প্রপার ওয়েতে ইনভেস্টমেন্ট হবে নিচের দিকের টাকাতে। নিচে যখন মার্কেট নামছে তখন আপনি কিনছেন, মার্কেট যখন ওপরে থাকছে তখন কিনছেন না। মানে একটা রেটে 10,000 টাকা আপনি ইনভেস্টমেন্ট করছেন না, 10,000 টাকাটা 500 500 500 টাকা করে ভাগ করে নিচ্ছেন, যখনই মার্কেট নিচের দিকে নামছে তখনই আপনি ইনভেস্টমেন্ট করছেন, তখনই আপনি কিনছেন। This is a good strategy, right? তো চলুন আমরা কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন এটা নিফটি 20 উইকলি চার্ট দেখছেন, এটা হচ্ছে 30 moving average, simple 30 moving average এটা, রাইট? প্রাইস এখান থেকে ওপরে ছিল, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত ওপরে ছিল, রাইট? এইখানে আমাদের ইনভেস্টমেন্টটা হবে। এটা আমি উইকলি চার্ট, নিফটি 20-এর উইকলি চার্ট দেখাচ্ছি, রাইট? এরপরে কি করবো, ধরুন এখানে আমি এই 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 সপ্তাহে রেডি হয়েছে, দেখলাম যে 30 মুভিং অ্যাভারেজ উপরে আছে। এই সপ্তাহে কোন একটা সপ্তাহে, এই সপ্তাহে দেখলাম 30 মুভিং অ্যাভারেজ উপরে আছে, আমরা কি করব, আমরা কোথায় চলে যাব, আমরা চলে যাব ডেইলি চার্টে, রাইট? ডেইলি চার্টে গিয়ে কি করব, ডেইলি চার্টে গিয়ে দেখুন, ডেইলি চার্টে তো দেখুন কত রেড ক্যান্ডেল হয়েছে, সব রেড ক্যান্ডেল। যেদিন যেদিন রেড ক্যান্ডেল তৈরি হবে সেদিন সেদিন আমাদের ইনভেস্টমেন্ট হবে। যেদিন এই দিন গ্রিন ক্যান্ডেল হবে না, এই দিনকে হবে না, এই দিনকে হবে না, এই দিনকে আমরা ইনভেস্টমেন্ট করবো না, এরপরে করবো। ধরুন এই দিনকে রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেলে আমরা ইনভেস্টমেন্ট করবো না, রেড ক্যান্ডেলে আমাদের ইনভেস্টমেন্ট হবে। ধরুন এখানে গ্রিন ক্যান্ডেল করবো না, এখানে গ্রিন ক্যান্ডেল করবো না, এখানে গ্রিন ক্যান্ডেল করবো না, এই রেড ক্যান্ডেল হলো করবো। এই রেড ক্যান্ডেল হলো কখন করছি? সপ্তাহ মানে 3:20 থেকে 3:25 মধ্যে মার্কেট যখন ক্লোজ হবে সেই সময় আমি বাই করব। আমার 500 টাকা যা হবে সেটা কিনবো। ওই দিন যদি আমার রেড ক্যান্ডেল হয় 500 টাকা, যদি না হয় যতদিন গ্যাপ থাকবে ওই 500 500 করে আমার অলরেডি ডিম্যাট অ্যাকাউন্টে থাকবে, আমরা বাই করবো। সিম্পল। এর থেকে বেস্ট ওয়ে হয় না একটা ভালো এখান থেকে রিটার্ন জেনারেট করা, যেটা আপনি SIP করে মিউচুয়াল ফান্ডে করতে পারছেন বা একটা দিনে যে মিউচুয়াল ফান্ডে বা যে কোনো জায়গাতে যে স্টকে করুন বা ETFও আপনি করতে পারেন। একদিনের থেকে যদি প্রতিদিন 5টা মিনিট করে সময় দেন ওই 3:20 থেকে 3:25-এর মধ্যে, তাহলে কিন্তু বেস্ট ওয়ে যে আপনি এখান থেকে ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন। ওই 10,000 টাকা যদি একদিনে থাকার থেকে প্রতিদিন যদি 500 টাকা করে দেন বা দুদিন তিন দিন ছাড়া করে 10,000 1,000 1,500 টাকা করে যদি আপনি নিচের দিকে প্রাইসে কিনতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। তো চলুন আমরা যদি দেখে নিই যে কতটা পার্সেন্ট এখান থেকে এখান পর্যন্ত দিয়েছে। দেখুন এখান থেকে এখান পর্যন্ত দিয়েছে প্রায় 36%-এর মতন এবং 553 দিনে। আমাদের ETF যদি আপনি দেখেন আমাদের ফিক্সড ডিপোজিট কত দেয়, 7 to 8%, mutual fund 15%-এর কাছাকাছি দেয়, 12 to 15%। কিন্তু আপনি 553 দিনে প্রায় 36% শুধুমাত্র এই জায়গাটা রিটার্নটা করতে পারছেন যদি আপনি 30 মুভিং অ্যাভারেজের নিচে এলে প্রাইস থেকে ক্লোজ করে দেন। আর যদি না করে দেন তাহলে কিন্তু এখান থেকে প্রাইস হয়তো নামবে, নেমে আবার উপরের দিকে উঠবে, তখন কিন্তু সেটা আর একটা মোমেন্টাম কিন্তু আপনি ক্যাপচার করতে পারেন যদি আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য চিন্তা করেন। আর যদি মনে করেন যে না আমার কিছু টাকা প্রফিট আমি জেনারেট করে নেবো, তখন তাহলে সেই স্ট্র্যাটেজি হচ্ছে যখন এই 30 মুভিং অ্যাভারেজকে উইকলি চার্টে ক্লোজ করে নিচের দিকে নামবে, এখানে আমাদের এক্সিস্ট হবে। এটা হচ্ছে সিম্পল। বা আপনি একটা টার্গেট করতে পারেন যে আমার 25 থেকে 30% যখনই হয়ে যাবে আমার যে পোর্টফোলিও, তখনই আপনি সমস্ত প্রফিট বুক করে নেবো। করে নেওয়ার পর আবার অল্প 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 করে আপনি সেম সিস্টেম করতে পারেন অন্য কোনো ETF অথবা নিফটি 50-তে। তবে আমি মনে করি নিফটি 50 হচ্ছে বেস্ট, রাইট? যদি ভিডিওটা মানে বুঝতে অসুবিধা হয় কোনো জায়গায় যে স্ট্র্যাটেজিটা কি বললাম কি, একবার পজ করবেন আর একবার দেখে নেবেন, রাইট? দেখলে আপনার ক্ল্যারিটি বাড়বে, আপনি ক্লিয়ার হয়ে যাবে। যদি তারপরেও যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এটাকে করতে গেলে আমি কিছু টিপস আপনাদের দেবো, যে প্রো লেভেল টিপস। এটা করতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে, সব থেকে বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে এটা ডিসিপ্লিন, যেটা আমি প্রতি ভিডিও শেষে কথা বলি। আর কি ধৈর্য।
ধৈর্য আর ডিসিপ্লিন না থাকলে আপনি করতেই পারবেন না এটা, কারণ আপনার মনে হবে যে খুব বোরিং কাজ। বাট আপনি যদি একটা বছরের পিছনে লেগে থাকেন, জাস্ট 5টা মিনিট, কিচ্ছু না, সপ্তাহ মানে মানে প্রথমে একবার দেখে নেওয়া যে 30 মুভিং অ্যাভারেজের উপরে আছে কিনা, মানে আপনার নিফটি 20, আর প্রতিদিনে দেখতে হবে রেড ক্যান্ডেল হচ্ছে কিনা। মানে আপনি রেড ক্যান্ডেল দরকারও হবে না, প্রাইস যদি নেগেটিভে থাকে তখন আপনি করে দিন, পজিটিভে তাহলে করবেন না, সেটাও আপনি করতে পারেন। টাইমিংটা কত? 3:20 থেকে 3:25-এর মধ্যে, এই 5 মিনিট জাস্ট একটা কত কোয়ান্টিটি, 500 কোয়ান্টিটি যেটা হবে 500 টাকা বা 1000 টাকা যেটা হচ্ছে সেই অনুযায়ী আপনি খালি কিনে নিলেন, জাস্ট সিম্পল এটা করতে হবে, তাতেই কিন্তু আপনি একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান, একটু একটু আগে যেটা বললাম। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, জন্য তারাও শিখে ট্রেড করুন, না শিখে ট্রেড করতে দেবেন না। না শিখে ট্রেড করা একটা ক্রাইম, কারণ টাকাটা আপনার, টাকাটা লস হয়ে গেলে কেউ দেখতে আসবে না, লস টাকা আপনার, রিস্ক আপনার, অতএব শিখুন। আর শেখার জন্য এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে, লাইক তো করতেই হবে এবং কমেন্ট করুন, যাতে আপনারা কি বুঝছেন, যদি না কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো না যে আপনারা বুঝতে পারছেন কি। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা।